মা বাবা যদি কারো বিরুদ্ধে সাক্ষী দেয়, হাসরে তো আপনার উপায় থাকবে না। ছেলেটা কয়, মা এই বয়সে মানুষ কত কিছু করে, যাই হোক বাবা মারা গেছে, এখন তো বেপরোয়া, গার্জিয়ান নাই, মনে যা চা তাই করে। একদিন না গভীর রাত্রে একটা যুবতী মেয়ে, তিনটা বাচ্চা, গরিবী অবস্থায় 3 দিন পার হয়ে গেল, চুলায় আগুন জ্বলে না, বাচ্চাদের কান্না মা সহ্য করতে না পেরে ওই যুবকের দরজায় আওয়াজ দিলেন রাত্র গভীর। যুবক মহিলার কণ্ঠ শুনে বললেন, কে? আমি একটা মহিলা, রাত্রে আমার রুমে আসছেন মহিলা, আমি তো মানুষ ভালো না। ওই মহিলা যুবতীকে বলতেছেন, বাবারে জীবন ভরা তো অন্যায় অপরাধ করছস, আজকে আমার একটা দুঃখ শোনো। কি দুঃখ? আমার তিনটা বাচ্চা না খায়া 3 দিন পার হয়ে গেছে, চেহারা দেখলে আমি মায়ের কলিজা মানে না। বাবা তোমাকেও তো আল্লাহ এরকম গরিব বানাইতে পারতো, তোমার সন্তান যদি হয়তো এরকম কষ্ট করতো তোমার কেমন লাগতো? আমার দিকে অন্যায় নজরে না তাকায়া আমার নিষ্পাপ বাচ্চাগুলোর মুখে খাবারের জন্য আমাকে কিছু সাহায্য দাও। যুবকটা ভাবলেন, ঠিকই তো, আমিও তো এরকম গরিব হতে পারতাম। ও ধনী, তুমি ধনী আছো, তোমাকে কিন্তু আল্লাহ গরিব বানায়া দিতে পারে। বলে, হুজুর কিভাবে পারবো? যে কোনো একটা জিনিসের উপরে আল্লাহ আপনাকে ভিক্ষুক বানায়া দিতে পারে। এই ওয়াজ শুনে এক বেচারা ভাটি এলাকা বাড়ি, মানতে রাজি না। টাকা থাকলে ডাকাতে নিবে, বাড়িঘর থাকলে আগুনে পুড়বে। আমার তো হাওরের মধ্যে শত শত বিঘা জমি, আল্লাহ কি জমির মাটি কাটতে নিব? এই বলতেছে, বাড়িতে যায় ভাত খাইতেছে, বিবি সাহেবরে বলতেছে, মৌলবীরা যে কয় আল্লাহ নিতে পারে, কেমনে নিব? আমার হাওরের জমি কি মাটি কাটতে নিয়ে যাব? এই বলতেছে আর ভাত খাইতেছে। পুঁটি মাছের তরকারি, পুঁটি মাছের বড় এক কাটা গলার মাঝখানে গিয়া লাগছে, কিন্তু এই যে চেষ্টা করতেছে কাটা তো ছুটে না। বিলাইর ভাও অদর্শে, বিড়াল চিনেন না আপনারা? কাটা কোটা তো বিড়ালের হক। বিলাইয়ের ভাও ওদের ক, বিলাই তোর ভাও দড়ি, তোর হক আমি খাইছি। বিলাই খ আমার কেরে, বাঘের ভাও ধরল কাম হইতো না। যে মালিকে আটকাইছে সেই মালিক না ছুটাইলে উপায় নাই। দুই সাইডে কাটা খুলতে পারে না, দুই সাইড গা হয়ে ব্যথা শুরু হইছে। ডাক্তারের কাছে নিলে এক সাইড কাইটা কাটা খুলছে, কিন্তু গা শোকায় না। বিদেশি ক্যাপসুল খাইতে হয়, না হয় ব্যথা করে। খাইতে খাইতে সন্দুকের টাকা যা ছিল শেষ, ব্যথায় অস্থির। চিল্লানিতে ছেলে মেয়েরা আসে, বাবা কি কি ক্যাপসুল আনো, টাকা তো নাই। তাইলে 10 কানি জমি হাওর থেকে বিক্রি করো। হাওরের জমির দাম আর কত? 5,000 টাকা কানি।
10 কানি বিক্রি করে খাইছে 2 বছর, আবার ব্যথা, আবার আনলেন 10 কানি বিক্রি করে। 20 কানি বিক্রি করার পর ডাকতেছে, আর জমি বিক্রি করিস না। মৌলবীরা যে কইছে আল্লাহ ইচ্ছা করলে ফুড়ি মাছের কাটা লাগায়াও সকল সম্পত্তি নেওয়ার ক্ষমতা আমার আল্লাহর আছে। বলুন, এই ক্ষমতা আমার আল্লাহর আসেনি? তো এই জিনিসগুলি লন একটু হিসাব করি। বাবা, তুমিও তো এরকম গরিব হতে পারতে। যুবকটার কাছে ডাকতেছে, যুবকটা চিন্তা করতেছে ঠিকই তো, মনে যা তা করতেছি, যদি আমি এরকম গরিব হতাম তাহলে তো আমি তো পারতাম না। পকেটে যা টাকা ছিল বাহির করে মেয়েটার হাতে দিছে, নেন আপনার বাচ্চাদেরকে খাবার দেন। সকালবেলা মার কাছ থেকে মার ডায়েরিটা নিছে, ডায়েরিটা খুলে দেখে সকাল সন্ধ্যা এই অপরাধ, সমাজে মনে হয় আমার মতো অপরাধ কেউ করে নাই। সারাটা ডায়েরি খুলে দেখে, মা তুমি সাক্ষী, এই অপরাধ আমি করেছি। মা এই অপরাধী আমি, এই মুখটা সমাজকে আমি কেমনে দেখাবো? না না, এই মুখ আমি দেখাইতে পারবো না। এই ডায়েরি বুকে লইয়া একটা দৌড় দিয়ে তার জীবনী লেখে পাহাড়ের উপর উঠে নিরিবিলি নির্জনে জায়গায় বসে ডায়েরিটা খুলে, এই অপরাধী আমি, নিজেকে নিজে লজ্জিত করে ডায়েরিটা বন্ধ করে ফেলে ডাকতেছে, ও পাহাড়, ও জুর জংলা, তোর মধ্যে কত প্রাণী বাস করে, দেখ মা সাক্ষী, এই অপরাধ আমি করেছি, আমাকে একটু জায়গা দে, আমি তোর মধ্যে লুকায় থাকি, এই মুখটা আমি সমাজকে দেখাবো না। পাহাড়ের নির্জন থেকে আওয়াজ আসতেছে, না, তোর মতো পাপীকে আমরা জায়গা দেব না। তখন তার ভিতরে ভয় ভীতি কি আরো বেড়ে গেছে। দৌড় দিয়ে নদীর কিনারে গিয়ে ডাকতেছে, ও নদীর পানি, তোর মধ্যে কত প্রাণী বসবাস করে, আমার একটু জায়গা দিবি? তোর ভিতরে আমি লুকায় থাকি, এই পাপী মুখটা আমি কাউরে দেখাবো না। পানির থেকে জবাব, তোর মতো পাপীকে আমি রাখবো না। দৌড় দিছে কবরস্থানের কাছে, ও কবরের মাটি, কত মানুষকে তুই আশ্রয় দিয়েছস, তোর বুকে কত মানুষ ঘুমিয়েছে, আমাকে একটু জায়গা দিবি? আমি তোর মধ্যে লুকায় থাকি, এই মুখটা আমি কাউরে দেখাবো না। কবর থেকে আওয়াজ আসছে, না, তোর মতো পাপীকে আমি রাখবো না। এইভাবে দৌড়তে দৌড়তে রাত্র গভীর, কই যাবে, কেউ তো জায়গা দেয় না। যেই দেখে পাপী বলে দরজাটা বন্ধ করে দেয়। যাইতে যাইতে খোলা আকাশের নিচে দাঁড়ায় আকাশের দিকে তাকায় ডাকতেছে, ও আকাশের মালিক, ও আমার খালেক, ও আমার মালিক, তুমিই তো আমারে বানাইছো, আজকে আমি পাপ করেছি বলে আমাকে দেখলে সব দরজা বন্ধ করে দেয়, আমি তো পাপ করেছি, ও আমার মালিক, তোমার কি একটু দয়া হয় না আমার দিকে? আমাকে দেখলে সবাই দরজা বন্ধ করে, আমি কি করব, কই যাব, কেউ তো আমারে ভালোবাসে না, আমি পাপী বলে। আকাশ থেকে আওয়াজ হচ্ছে, পাপী, আমার আদুরের সৃষ্টি শ্রেষ্ঠ মাখলুক, কেউ তোমাকে দেখলে জায়গা দিতে চায় না, দরজা বন্ধ করে দেয় রে। আমি আল্লাহ সব দেখেছি। ও পাপী যুবক, আমি আল্লাহ এখনো রহমতের দরজা আমি বন্ধ করি নাই। পাপী, একবার আমাকে আল্লাহ বলে ডাক দে, জীবনের অপরাধ লইয়া ক্ষমার জন্য আমাকে যদি আল্লাহ বলে ডাক দিতে পারোস রে, আমি আল্লাহ এখনো রহমতের দরজা খুলে রেখেছি, মাফের দরজা খুলে রেখেছি। আমাকে আল্লাহ বলে একটা ডাক যদি দিবি রে, আমি তোর সব গুনাহ মাফ করে আমি আল্লাহর কুদরতি কুলে উঠাইয়া লইব। সবাই দরজা বন্ধ করেছে, আমি বন্ধ করি নাই। বলুন, এই রহমত, এই দয়া, এই মায়ার খোদা এখনো আমাদের জন্য আছে কিনা? তাহলে আসুন এই দরজাটাই যায় আজকে দাঁড়াই। যারা আজকের মাহফিলে আসছেন, কালিমাটা তো আছে, নামাজ পড়েন নাই, রোজা রাখেন নাই, কালিমাটা তো আছে। এই কালিমা ছাড়া বেহেশতের বাগানে যাওয়ার কোনো অধিকার নাই। অনেক সময় হিন্দুরাও ওয়াজ শুনে। গত রাত্রের আগের রাত্রে সিলেটের প্রোগ্রাম কমিটি বলে, হুজুর এই প্যান্ডেলের ওই পাশে মুসলমান যতগুলো, হিন্দু ততগুলো, কিন্তু প্যান্ডেলের ভিতরে না, ওই পাশে। যাক, তাদের ধর্মের থেকেও আলোচনা করেছি, তারা মন ভরে শুনছে। এই ঘটনা পত্রিকার মধ্যে উঠছে বড় সুন্দর করে। কিন্তু ঘটনাটা হলো, তারা তো প্যান্ডেলের ভিতরে আসতে পারলো না, প্যান্ডেলের বাহিরে। রাসূল বলেছে যেখানে Quran হাদিসের আলোচনা হয়, প্যান্ডেলটার কথা বলেছে, এই জায়গাটা বেহেশতের বাগান হয়। বেহেশতের বাগানে কালিমাওয়ালারাই আসতে পারবে, কালিমাওয়ালা ছাড়া অন্য কেউ এই বাগানে আসতে পারবে না। বলবেন হুজুর তাইলে কি আমরা কালিমাটা থাকাতে বেহেশতের বাগানে, শুধু বেহেশতের বাগান না তো, আরো তো আপনাদের জন্য বাজেট। কত বাজেট? হযরত আদম আলাইহিস সালাম থেকে শুরু করে ঈসা আলাইহিস সালাম পর্যন্ত সকল নবী রাসূলের জীবনী খুলুন, কোন নবীর উম্মতের জন্য বেহেশতের দরজা খোলা থাকে না। শুধু আমরা যারা আখিরি নবীর উম্মত, বৎসরে 12 মাস, একটা মাস, সমস্তটা মাস বেহেশতের দরজাগুলি খোলা থাকে। বলুন তো এই মাসটা কোনটা? মাশাআল্লাহ, তেতে আপনারা জানেন, ভালো জানেন দেখা যায়। রমজান মাস শুধু বেহেশতের দরজা খোলা এরকম না, জাহান্নামের দরজাগুলিও বন্ধ করে দেওয়া হয়। শুধু এটাও শেষ না, আমার নবী মেরাজের সফরে চতুর্থ আকাশে ইদ্রিস আলাইহিস সালাতু সালামের সাথে সাক্ষাৎ। রাসূল বলেন, ইদ্রিস তুমি কি ভাগ্যবান নবী, সশরীরে আল্লাহর জান্নাতে গিয়ে নাজ নিয়ামত খাইলা, বেহেশতের হুর বালা দেখলা, কি সুন্দর জিনিস দেখাইছো। ইদ্রিস আলাইহিস সালাম বলেন, হুজুর গেছিলাম, যাইতে পারি নাই, দরজাগুলি বন্ধ, সবগুলি দরজা বন্ধ, উপরে লেখা আখিরি নবী উম্মত নিয়ে না আসা পর্যন্ত কারো জন্য বেহেশতের দরজা খোলা হবে না। হুজুর আমার ভাগ্য ভালো হইতো আমি যদি আখিরি নবীর উম্মত হইয়া যদি আমি যাইতাম।
আজকে সেই নবীর উম্মত করে যে আল্লাহ Quran হাদিসের আলোচনা শোনার জন্য বেহেশতের বাগান, নবীর পবিত্র জবানের ঘোষণা, বেহেশতি মেহমান করে ধৈর্যের সহিত আসার বসার তৌফিক দিলেন, বেহেশতের বাগানে বেহেশতি মেহমান হিসাবে কবুল করলেন। সে আল্লাহ শুকর আদায় করে সকলে বলুন আলহামদুলিল্লাহ। আমরা শুকর আদায় করেছি আল্লাহর, বলুন কার? এ আল্লাহ শুকর আদায় করলে আল্লাহ যে কত খুশি হয়। Quran শরীফ, লাইন শাকারতুম লা আযীদান্নাকুম, আল্লাহ বলেন যারা আমার নিয়ামত পায়া আমার শুকর আদায় করবে আমি তাদের জন্য নিয়ামত আরো বাড়ায়া দেব। আচ্ছা বলুন, আল্লাহ আমাদেরকে নিয়ামত দিছে কিনা? একজন দাঁড়ায় বলুন আল্লাহ আমাদের কি না দিছে, কি না দিছে বলুন। একটা জিনিস নতুন আবিষ্কার করে বলুন, এমন জিনিসটা আল্লাহ আমাদের দেয় নাই। মাথার চুল থেকে নিয়ে পায়ের পাতা পর্যন্ত এ বডির মধ্যে জিনিসপত্রগুলো কে দিলেন বলুন? এর একটা জিনিস কি পৃথিবীর কোনো মানুষ দিতে পারবে? আকাশটা কে দিলেন? চন্দ্র, সূর্য, এগুলি যদি বাড়া দিয়া ব্যবহার করতে হইতো তাহলে ভাত খাইতেন কইতে, এতানের বাড়া দিয়াই তো জীবন গেলে হইলে। অথচ সূর্য যদি 6 মাস না উঠে, কোন তো আমরা বাংলাদেশের অবস্থা কি হইব? কত কিছু দিতে দেখেন, গাছ গাছরা দিল, নদী নালা দিল, চন্দ্র সূর্য দিল, আকাশ দিল, জমিন দিল, জমিনের মধ্যে কত কিসিমের গাছ দিল। আপনি বলুন না আর কোনটা দরকার, কোনটা আপনার নাই, কোনটা নতুন আবিষ্কার করবেন আপনি? আল্লাহ বলেন আবিষ্কার তোমার করতে হবে না, তোমাদের যা দরকার আমি সব দিছি। কিভাবে দিছি? আমরা যখন মায়ের পেটে ছিলাম, মায়ের পেটে কি কোনো হসপিটালের দরকার হইছে? প্রস্রাব পায়খানার কোনো দরকার নাই, চুলা চাক্কির দরকার নাই, গার্মেন্টসের দরকার নাই, ইট খোলার দরকার নাই, কিচ্ছু দরকার নাই। মায়ের পেটে একটা ছোট্ট প্যাকেটের মধ্যে আল্লাহ আমাদেরকে হেফাজতে রাখছেন, কিচ্ছু দরকার পড়ে নাই। এমনকি খাবারও খাওয়াইছে, মুখ দিয়ে খাওয়ায় নাই। তার কারণ আমরা যে দুনিয়াতে আইসা মুখ দিয়ে আল্লাহ আল্লাহ বলে ডাকবো, নবী পাকের দুরূদ শরীফ পড়বো, Quran শরীফ পড়বো, এই জন্য মুখটা দিয়ে খাওয়ায় নাই। কেন খাওয়াইতে হইছে? নাপাক মায়ের রক্ত, রক্ত নাপাক, এই নাপাক খায়া মুখটা অপবিত্র হবে। এই মুখ দিয়ে আমাকে ডাকবি বান্দা, এই মুখ দিয়ে আমার নবীর দুরূদ পড়বি, বিদায় তোকে মুখ দিয়ে খাওয়াবো না, রক্ত নাপাক। নাভির সাথে 5 ফিট করে নাভি দিয়ে খাওয়াইছে।
বলুন, এই সিস্টেমটা কে করেছে? তো কোন দিক আমরা বাকি রাখছে? সব দিছে, ঘর দিছে, বাড়ি দিছে, জমি দিছে, ছেলে দিছে, মেয়ে দিছে, মা দিছে, বাবা দিছে, ব্যবসা বাণিজ্য দিছে, ফ্যাক্টরি দিছে, এমনকি আল্লাহর বন্ধু যার ভালোবাসায় কুল কায়নাত সৃষ্টি করেছে সেই নবীর উম্মতও আমাদেরকে করেছে। আল্লাহু আকবার বলুন। তা আমাদের আর চাওয়া পাওয়ার কি আছে? একটা সাবজেক্ট বাইর করেন না, এটা আমার শর্ট। সব দিছে, কিভাবে দিতে শুরু করছে দেখেন। কিন্তু এত কিছু যে আল্লাহ আমরারে দিল, আমরা আল্লাহরে কি দিলাম? কত কিছু দিছে। মার পেট থেকে দুনিয়াতে আসবেন, দুনিয়াতে আসার আগেই দুনিয়াতে আইসা দুনিয়ার খাবার আপনার জন্য ফিট হবে না, খাবার আপনার সহ্য হবে না। এই জন্য খাবারের ব্যবস্থা মার স্তনের মধ্যে বলুন করছে কিনা? এমন এক খাবার দেখবেন বাচ্চা ভূমিষ্ঠ হলে 2-4 মাস পর বাচ্চার পেট খারাপ, নিয়ে গেলেন ডাক্তারের কাছে। ডাক্তার জিগায় বাচ্চারে খাওয়ান কি? কয় স্যার লেকটোজেন খাওয়াই। লেকটোজেন কেন? মার দুধ? কয় মার দুধ তো খানা, খাইতে চায় না। বলুন বুক করে খাইলাম ওই, কিন্তু একদিন পেলাম টান দিব, একদিন কি বুক করে খাইলাম ওই, কিন্তু একদিন পেলাম টান দিব, একদিন কি টান দিব। এই চিন্তা পড়লে আগিলে মুরব্বীরা কাঁদছে, মিটামিটি কাটাইলাম জিন্দিগি, বলুন না, মিছামিছি কাটাইলাম জিন্দিগি, চোখে দেখা হারাইলাম বন্দিগি, হাইরে চোখে দেখা হারাইলাম বন, কর বাবারি কর বাগর করবা কি কর বাবারি কর বাগর কর অন্ধকার কবরে হবে বসতি, হাইরে অন্ধ কবরে হবে এই দুনিয়া মুসাফির খানা জানো না, এই দুনিয়া মুসাফির খানা জানো, কত মানুষ আইল গেল রইল না, হাইরে কত মানুষ। বাবারা, তিনজন তিনটা শাখাই আমাদের কাছে ফানা। কয়টা শাখা? একটা শাখা হলো যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন, ইনি জানি কে? ইনি Quran শরীফে, আজকের Quran শরীফ থেকে এই ওনার কথাটা আপনাদের সামনে আমি রাখছি। কি হুজুর? ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। এই মালিকে বলতেছে, মানুষ এবং জিন জাতিকে আমি বানাইছি একটা কাজের জন্য, সেই কাজটা কি? তোমরা আমারে ইবাদত দিবা। আমি কি কথাটা বুঝাইতে পারলাম? একজনে আমাদের কাছে পাওনা এবং চাইতেছে, এই মালিকটা কে? কি কে চাইতেছে? আমি মানুষ এবং জিন জাতি বানাইছি, তোমরারে আমি সৃষ্টি করছি, তোমরারে বানাইছি, তোমরা আমারে একটা জিনিস দিবা, ইল্লা লিয়াবুদুন, তোমরা আমারে ইবাদত দিবা। তোমরা যদি আমারে ইবাদত দাও, Quran শরীফের আরেক জায়গায় ফাইসালা দিছে, ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি, তোমরা আমারে ইবাদত দাও, আমি আল্লাহ তোমরারে জান্নাত দিয়ে দিব। Quran শরীফের কথা। তাহলে আল্লাহ আমরার কাছে ফানা ইবাদত, এখানে একটা রাখলাম, মনে রাখেন। একজন আমরার কাছে ফাওনা, ইনি হলেন আল্লাহ। ফাওনা কি আমরার কাছে? সবাই বলতেন ফাওনা কি? সবাই বলুন পাওনা কি? আচ্ছা, আল্লাহ যে ইবাদতটা ফানা, এই দাবিটা কি আল্লাহ যুক্তিসঙ্গত না অযৌক্তিক? যুক্তিসঙ্গত কিভাবে হইল? লনবাড়ি। প্রথমত আসুন, জমিন কার, আকাশ কার, চন্দ্র সূর্য কার? আমরা দুনিয়ার দিল কে? নদী লালা খাল বিল মাছ খাইবার লেগে কে দিছে? এগুলি কি আপনি কাটছেন? গাছ গাছরা কত জাতের ফল ফলাদি বলুন কে দিছে? এরপরে আপনার সাথে কি ব্যবহার করছে? দুনিয়াতে আসছেন, দুনিয়ার খাবার আপনার জন্য সহ্য হবে না বিধায় আপনার মার স্তনের মধ্যে এমন এক খাবারের ব্যবস্থা করেছে যেটা দুনিয়ার এর সাথে কোনো তুলনা নাই। ডাক্তার বলছে এই দুধের বিকল্প নাই।
এরপরও দুধ খাবেন, 6 মাস 7 মাস হয়ে গেছেন, গার রাখেন, খাড়া কুলে উঠে, আমাদের দেশে কয় খাড়া কুলো, খাড়া কুলো বুঝেননি? গার রাখতারে খাড়া কুলে উঠছে, খাড়া কুলে উঠলেই দেখবেন দাদি কুলে। আল্লাহকে আমি সব তোমরা লেগে করছি, একটা জিনিস তোমরার কাছ থেকে আমি চাইছি, সেটা হলো ইবাদত। দাদার অন্তরে আপনার মায়া, দাদির অন্তরে আপনার মায়া। চাচা তো কুলেতে নামাওই না, ফুফু তো স্বামীর বাড়ির থেকে আইলে বাই ফুত কুলে লইয়া যে বইছে আর যাইতেই চায় না, মা বাবা তো কুলে নেওয়ার সময়ই পায় না। দাদি কুলে নিয়ে হাঁটতেছে 7 মাস 8 মাস, আরেক বাচ্চা আরেক খাইতারে না, হের খাউন দেখে খালি ঠুটলারা এরকম করে দেখেন বাচ্চারা কইতেও পারে না।